নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। পরের দিন দীঘার সমুদ্রের সামনে সকালবেলা সবাই বসে আছি একসঙ্গে, সবাই মিলে একটু সমুদ্রের ঢেউ এবং যেই সূর্য ওঠা আমরা সেটা দেখতে এসেছিলাম, কারণ মেঘলা থাকার কারণে আমরা সূর্য ওঠা দেখতে পাইনি। তাই বসে একটু হাওয়া খাচ্ছিলাম আর ওখানেই সকালে চাটা খেয়ে নিলাম। চলুন খেতে খেতে আমরা সমুদ্র দেখতে দেখতে চলে এলাম জগন্নাথ ঘাট। মানে এখানে জগন্নাথের যে মাসির বাড়ি রয়েছে, মাসির বাড়ির সামনে নতুন করে একটি ঘাট তৈরি করা হয়েছে, যেটা জগন্নাথ ঘাট। তোমাদের কালকে দেখিয়েছিলাম জগন্নাথ মন্দির, আর এটা হলো জগন্নাথের মাসির বাড়ি। রথ যে কিছুদিন পর রথ হবে, সেই রথ এসে এখানে থাকবে, তার জন্যে এটাও পঁচাত্তর লাখ টাকা দিয়ে তৈরি হয়েছে জগন্নাথের মাসির বাড়ি। আর সামনে তৈরি হয়েছে জগন্নাথ ঘাট। চলুন কথা বলতে বলতে আবার সমুদ্রের ধারে এসে বসলাম, আর এখানে সবাই বসে আমরা নিউ দীঘা থেকে old Digha র সমুদ্রের পাড় ধরে ধরে হাঁটা শুরু করেছি old Digha র উদ্দেশ্যে। এই সামনেই আমরা চলে এসেছি old Digha তে। এইখানে এসে আমরা মানে এত বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল, এখানে বৃষ্টিতে দাঁড়িয়েছিলাম। তারপরে আমরা ব্রেকফাস্ট করে আমরা old Digha য় যে এইখানে পার্কটা সাজানো আছে, ওই পার্কটাকে দেখে আমরা ভেতরে আবার একটু সমুদ্র দেখছি। এই ঢেউটা কত উঁচুতে এসেছিল। আস্তে আস্তে আমরা এই old Digha র এই পার্কটা দেখে ভেতরের দিকে চলে যাচ্ছি। চলুন আপনাদের পুরোটা ঘুরিয়ে দেখাচ্ছি। এটা কিন্তু রাত্রিবেলা এলে আরো সৌন্দর্য বেশি। দিনের বেলা লাইটগুলো জ্বলে না, কিন্তু রাত্রিবেলা লাইটগুলো জ্বলে। চলুন এখানে আমরা সবাই একসঙ্গে আছি, একসঙ্গে ঘুরে দেখছি। ওখান থেকে ব্রেকফাস্ট করে এসে আমরা রেডি হয়ে বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে এখানে আর খুব টায়ার্ড ছিলাম, খেয়ে দিয়ে স্নান করে শুয়ে পড়েছিলাম। আর এখানে বিকেলে উঠে আমি ফল কাটছি। তো আমার হাতে এই যে ফলগুলো, ছোট ছোট ফলগুলো দেখছো, এই ফলগুলোর কে নাম কি কারা জানো তাদের তারা একটু আমাকে কমেন্টে জানিও। তো চলো ফল খাওয়া হয়ে গেছে। এখন রাত্রে একটু খাসির মাংস করব বলে খাসির মাংস আমরা এনে সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। তো এখন খাসির মাংসটা বানাচ্ছি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, কড়াইটা গরম করে। তো চলো এখন খাসির মাংসটা কিভাবে আমি রান্না করছি দেখাই। একবারে পাতলা ঝোল করব, যাতে মানে গরম এত গরম পড়েছে রিচ খাওয়া কারোরই সম্ভব হচ্ছে না, তার জন্যে যে পাতলা ঝোল করব। তেল গরম হয়ে গেছে, তেলে দিয়ে দিচ্ছি গোটা শুকনো লঙ্কা আর কয়েকটা এলাচ। এই এলাচটা গরম হলে এর ওপর দিয়ে দেব কোচানো পেঁয়াজ।
কড়াইতে পেঁয়াজগুলো দিয়ে এর ওপর থেকে দিয়ে দেবো সামান্য লবণ, কারণ লবণটা দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হবে। তো চলো, কথা বলতে বলতে আমার এখানে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার এই ভাজা পেঁয়াজের সঙ্গে দিয়ে দেব আদা বাটা কিছুটা, মানে সামান্য, যেহেতু একেবারে মানে রিচ করব না, হালকা পাতলা ঝোল করব, তাই একটু আদা বাটাটা বেশি দিলাম। পেঁয়াজটা অল্প একটু দিয়েছি, সঙ্গে একটুখানি দিচ্ছি রসুন বাটা, জাস্ট একটুখানি, মানে ওই সাত আটটা কোয়ার মতন রসুন নিয়ে সেটাকে থেতো করে দিয়ে দিলাম রসুন। সঙ্গে এটা কিছুটা ভেজে নিলাম। ভেজে নিয়ে উপর থেকে দেব ভেজে রাখা জিরে গুঁড়ো, আর এর সঙ্গে দেব হালকা একটুখানি হলুদ গুঁড়ো, এর সঙ্গে দেব সামান্য একটু হলুদ গুঁড়ো, আর দেব সামান্য একটুখানি শুকনো লঙ্কার গুঁড়ো। দিয়ে এটাকে ভালো করে কষাবো। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। দেখতে পাচ্ছ মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার ফাটিয়ে রাখা টক দই দু চামচ দিয়ে দিলাম। দিয়ে মশলাটা আরেকটুখানি কষবো। মশলাটা মোটামুটি কষানো হয়ে গেছে। দিয়ে দেবো আরেকটু ওপর থেকে সামান্য লবণ। এবার দিয়ে দেব এবার দিয়ে দেবো কেটে রাখা আলু আর পেঁপেগুলো সব একসঙ্গে দিয়ে আর কিছুক্ষণ কষবো। কষানোর পর যেই সেদ্ধ করে রাখা মাংসটা ছিল সেই মাংসটা এবার এর মধ্যে জল সমেত পুরোটাই ঢেলে দেবো। জলটা কিন্তু আমি ফেলাবো না, যেই জলটা দিয়ে সিদ্ধ করেছিলাম সেই জল সমেত মাংসটা ঢেলে দেবো। আর ওই জলেই মাংসটা সেদ্ধ হয়েছিল, আর এই পেঁপে আর আলুগুলো ওই জলেই সেদ্ধ হয়ে যাবে, ওই জলেই রান্নাটা পুরো হয়ে যাবে, আর কোনো জল দেবো না। উপর থেকে একটুখানি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। ভিডিওটা কেমন লাগলো জানিও।